তাহারা মানুষের আলোর দিশা।
আবু বকর, এই আদর্শ কার আদর্শ? মায়ের জন্য চোখের পানি ছাইরা ছাইরা কান্দে, ও আল্লাহ।
ভিডিওর প্রথম দেখে হয়তো বুঝে গেছেন যে ভিডিওটি কেমন হবে। হযরত হাজী শরীয়তুল্লাহ তার বংশধর হযরত হানজালা সাহেব আমাদের মাঝে উপস্থিত ছিলেন এবং খুব সুন্দর আলোচনা করেছেন। তার আলোচনাটা আমার কাছে সবসময় অনেক ভালো লাগে। তো যাই হোক, আমাদের মাদ্রাসায় অনেক কাজকাম ছিল, আমরা ছাত্র উস্তাদ সবাই মিলে অনেক কাজকাম করেছি। যেহেতু মাহফিল আমাদের ছিল, তা আমাদের তো কাজকাম করা লাগবে। তো ভিডিওটি কেমন হবে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই জন্য কাজের ফাঁকে ফাঁকে আমরা কিছু বিনোদনের আয়োজন রেখেছিলাম, সেগুলো তার ভিডিও করতে পারি নাই। কাজ কাম থেকে শুরু করে যা যা করেছি সবই আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করেছি এবং কিছু বিনোদনের আয়োজন রেখেছিলাম, সেগুলা ভিডিও করতে পারি নাই। আর আমি যেহেতু ভ্লগ ভিডিও করি, আমার ভিডিও করতে ভালো লাগে, এই জন্য আমি ভিডিওগুলো করে রাখছিলাম। তো আমার এই ভিডিওটি পুরোপুরি ভিডিও করতে আমার প্রায় তিন চার দিন সময় লেগে গেছে, কারণ মাদ্রাসায় পয় পরিষ্কার করা, সব কিছু মানে মেনটেন করা, তারপরে ভিডিও করা, ভিডিওতে ভয়েস দেওয়া এবং কোথায় কেমন এডিট করা লাগবে সব কিছু মিলাই আমার এটা তিন চার দিন রেখে দিছিলাম। তারপর আপনার ভিডিও এডিট করে আপনাদের মাঝে দিলাম। তো আমরা কাজ করার মাঝে আবার খেলার আয়োজন করেছিলাম। মাঝে সাঝে শুধু কাজ কাম করলে হবে না, তারপর খেলার আয়োজন করা লাগবে, বিনোদন থাকা লাগবে। তো আমি কাজ কাম থেকে শুরু করে প্যান্ডেল সাজানো পর্যন্ত, মাইক লাগানো পর্যন্ত যত ভিডিও আছে সব করে রাখছিলাম। তো ভাবছিলাম যে পরে ভয়েস দিয়ে এডিট করে আপনাদের মাঝে আপলোড দিব। সবসময় চেষ্টা করি ভালো ভালো ভিডিও আপলোড করার জন্য। আর মাহফিলে এখন এরকম হয়ে গেছে যে দোকানপাট হয়ে একেবারে মেলার মতন হয়ে যায়, এক সাইডে মেলার মতন হয়ে যায়, আর এক সাইডে মাহফিল চলে। তো এটা খুবই দুঃখজনক একটি বিষয়। আর সবাই তো এক না। আর মাহফিলে এখন দেখা যায় অনেক দোকানপাট ওঠে। আমাদের নুরানি বিভাগের ছাত্ররা গজল গাইছিল, একটু শোনেন আপনারা।
তাহারা মানুষের আলোর দিশা, সেই আলোতে উঠবে জেগে।
আবু বকর, এই আদর্শ কার আদর্শ?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, বেলাল, এটা তো আমার আদর্শ না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন।
মাত্র যার আলোচনা শুনলেন তিনি খুবই সুন্দর আলোচনা করছেন, তার আলোচনাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। যাই হোক, মোনাজাত হয়ে যাচ্ছে।
মায়ের জন্য চোখের পানি ছাইরা ছাইরা কান্দে, ও দুনিয়া কেউ বুঝো, তুমি তো বুঝোই এতিমের মনের কষ্ট, তুমি তো বুঝোই এতিমের মনের ব্যথা। ও মাওলা, তুমি প্রতিটা বাবা মাকে মাফ করে।
তো মাহফিল এই পর্যন্তই, অনেক আলোচনা হয়েছে, সেইগুলো আপনাদের মাঝে দিতে পারি নাই, তো সেগুলো করতে পারি নাই, অনেক ব্যস্ত ছিলাম তো মাহফিলের ভিতর। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।